জ্বীনেরা বিশাল একটি সিন্ধুকের উপরে বসে আছে বা সিন্ধুকের চারপাশে তারা পাহারা দিচ্ছে সিন্ধুককে, এবং ওই সিন্ধুকের ওখানে বড় বড় সাপ আছে। এখন এই রুগীকে চিকিৎসা করতে গিয়ে, এই রুগীকে সমাধান করতে গিয়ে যদি এরকম একটা অবস্থান সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দিনদার সাথী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রেখেছে আর ভালো থাকেন এই দোয়াই আল্লাহ তাআলার কাছে করি। তো এই লাইনে অদৃশ্য জগতের জিন যাদু নিয়ে যারা কাজ করবে, কাজ করতে করতে বহুত রকমের সমস্যার সম্মুখীন হবে। তো সমস্যা যত রকমের সমস্যা দেখা দিক না কেন, আল্লাহ তাআলা সমস্যা সমাধানের জন্য পথ কিন্তু আল্লাহই বের করে দিবেন। তো নতুন নতুন হোক আর পুরন হোক, অনেক মোদাব্বির আছেন, চিকিৎসক আছেন বা কবিরাজ আছেন, এই জিন জাদুর কাজ করতে গিয়ে এই ধরনের সমস্যা অনেকেই পড়েছে। আলহামদুলিল্লাহ আমি পড়েছি। যে রুগীকে বসাইছি, বসানোর পর রুগীর শরীরে জিন্নাত হাজির করছি। তো হাজির করার পর দেখা গেছে যে ওই জিনেরা বিশাল একটি সিন্ধুকের উপরে বসে আছে বা সিন্ধুকের চারপাশে তারা পাহারা দিচ্ছে সিন্ধুককে, এবং ওই সিন্ধুকের ওখানে বড় বড় সাপ আছে। এখন এই রুগীকে চিকিৎসা করতে গিয়ে, এই রুগীকে সমাধান করতে গিয়ে যদি এরকম একটা অবস্থান সৃষ্টি হয় বা রুগী চোখের সামনে হাজির করার পর রুগী দেখবে যে এরকম অবস্থা দেখা যাচ্ছে, যে বিশাল বড় সিন্ধুক দেখা যাচ্ছে, সেখানে স্বর্ণ আছে বা রূপ আছে, টাকার জ্বালা আছে, পয়সা আছে, মূল্যবান সম্পদ আছে, যে সেগুলো ওই দুষ্ট জিন্নাত বা জাদুকর জিন্নাত এগুলো তাহারা পাহারা দিচ্ছে। সেখানে বড় বড় সাপও আছে, ভয়ঙ্কর সাপ। এখন এই মুহূর্তে এমতো অবস্থা আপনারা কি পন্থায় তদবির করবেন, কি পন্থায় কাজ করলে ওগুলো সব ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে? এটি কিন্তু প্রথম প্রথম পর্যায়ে অনেকেই কিন্তু হিমশিম খেয়ে যাবেন, এখন কি হবে? অথবা জিন্নাত জবাই করতেছেন, জবাই করতেছেন, দেখা যাচ্ছে শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না, কিন্তু ওই দেখা যাচ্ছে যে ওই মূল্যবান সম্পদ বা যে টাকার জ্বালা বা খনি আছে ওইখানে তারা ওইগুলো পাহারা দিচ্ছে। এখন এটি প্রথম পর্যায়ের যারা মোদাব্বির, প্রথম প্রথম যারা কাজ শুরু করবে, এটি তারা বুঝবে না, তখন রুগীকে সুস্থ করতে পারবে না, তখন হাল ছেড়ে দিবে, রুগী বা রুগীর লোকজন দুঃখ কষ্ট হতাশ হয়ে চলে যাবে যে এই জায়গায় আসছিলাম, কাজ হলো না, ইনি সুস্থ করতে পারলেন না, ইনি কিছুই জানে না। এই যে একটা মোদাব্বিরের প্রতি যে একটা কুধারণা চলে আসলো, তো এভাবে কিন্তু একজন মুদাব্বির ভালো মানের ভালো কিছু হয়ে উঠবে, সেটি কিন্তু তার প্রতি সুধারণা থেকে সে বঞ্চিত হয়ে গেল। তো এই জন্য আমার 15 দিনের যে কোর্স আলহামদুলিল্লাহ আমি শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। তো এই যে সমস্যার বিষয়ে কথা বললাম, আমার এই 15 দিনের কোর্সে এই সমস্যা নিয়ে আলহামদুলিল্লাহ সমাধান নিয়ে কাজ করা হবে, তদবির করা হবে। যে এরকম কাজ করতে গিয়ে যদি এরকম যেটা বললাম এরকম যদি সামনে সম্মুখীন হয়, তাহলে কি এমন তদবির, কি এমন পন্থায় কাজ করলে ওগুলো সব ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেটাও কিন্তু আমার এই 15 দিনের কোর্সে আলহামদুলিল্লাহ শেখানো হবে।